আজকে আমরা আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের পরবর্তী টপিকটা। সেই টপিকটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ পরিবর্তনের দ্বিতীয় যেই থিওরিটা সেটা। অর্থাৎ আমরা যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে d গভীরতায় নিচে যাই, হতে পারে সেটা পৃথিবী হতে পারে অথবা অন্য যে কোনো গ্রহ হতে পারে, সবগুলোর জন্য সেম, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা গ্রহের পৃষ্ঠ থেকে যদি আমরা d গভীরতায় যাই তখন অভিকর্ষ ত্বরণের কি চেঞ্জ হয় সেই জিনিসটাই আমরা এখন বের করব, ঠিক আছে? আচ্ছা চলো শুরু করি। আচ্ছা প্রথমে দেখো, আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে d গভীরতায় যদি যাই, আমরা প্রিভিয়াস লেকচারে আমরা দেখছিলাম যে আমরা যখন পৃথিবীর পৃষ্ঠ থেকে যখন h উচ্চতায় যাইতাম তখন কেন্দ্র সেন্টার থেকে ওই বস্তুটার ওই মোমেন্ট পর্যন্ত ডিস্টেন্স কিন্তু কি হয়ে যেত, আর প্লাস এইচ হয়ে যেত, এটা হতো না? তার মানে তখন আমরা কি করতাম, এই যে আমাদের যে আর স্মল আর এর যে ভ্যালুটা সেইখানে আমরা স্মল আর আর প্লাস এইচ সেটা দিয়ে রিপ্লেস করতাম। এখানে ঠিক সেম জিনিস, মনে করো এইটা হচ্ছে পৃষ্ঠ, ঠিক আছে, সেই পৃষ্ঠ লেভেল হচ্ছে এটা। তো এই পৃষ্ঠ থেকে যদি আমরা ধরো এটা হচ্ছে পৃষ্ঠ, সো গ্রহের পৃষ্ঠ থেকে যদি আমরা d গভীরতায় নিচে নামি, দেখো d আছে, d গভীরতা যদি নিচে নামি আমরা m এই প্রান্তে পৌঁছাইলাম, তাহলে এই মোমেন্টে আমাদের কেন্দ্র থেকে ডিস্টেন্স কত, small r capital R minus d না, যেখানে ক্যাপিটাল আরটা কি, ক্যাপিটাল আরটা হচ্ছে এই গ্রহের ব্যাসার্ধ, তাহলে এই ডিস্টেন্সটা হচ্ছে ওই মোমেন্টে আমাদের কেন্দ্র থেকে দূরত্ব। এখন চিন্তা করো, এখন কি আমরা ইকুয়েশন এইটা লিখবো যে GD is equals to GM minus R minus D? তাহলে এখানে যে ইকুয়েশন আমরা লিখছি একটু দেখো, GD is equals to GM divide by R minus D whole square. তাহলে এটা যদি লিখি প্রাথমিকভাবে আমাদের মনে হইতে পারে যে এই ইকুয়েশনটা হবে। তাহলে এই ইকুয়েশন যদি হয়, তুমি চিন্তা করো এখানে GD এর সাথে কার সম্পর্ক, মানে এখানে কোন জিনিসটার রিলেশন আছে, জি এবং এম এটার সাথে কি এটার কোনো সম্পর্ক আছে? এগুলো কি কখনোই চেঞ্জ হতে পারবে? ক্যাপিটাল জি ক্যাপিটাল এম সেটা কিন্তু চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ চেঞ্জ হওয়ার একমাত্র ওই কি আর মাইনাস ডি, এবং এটার সাথে জি এর সম্পর্ক কেমন, ব্যস্তানুপাতিক না? তার মানে কি তুমি যদি আর মাইনাস ডি কমাই দাও, জি এর মান কি হয়ে যাবে, বাইরে যাবে না? তাহলে চিন্তা করো তুমি যদি এই গ্রহের পৃষ্ঠ থেকে যতই নিচে যাইতেছো তখন আর মাইনাস ডি কি হইতেছে, কমতেছে না? অর্থাৎ আর মাইনাস ডি যদি কমে তার মানে কি ইকুয়েশন কি বলে আমাদের, আর মাইনাস ডি যদি কমে আর মাইনাস ডি যদি কমে যায় তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণের মান কি হবে? বেড়ে যাবে। তাহলে তো পৃষ্ঠ থেকে যতই আমরা কেন্দ্রের দিকে যাই অভিকর্ষ ত্বরণের মান ক্রমশই বাড়তে থাকবে। কিন্তু চিন্তা করো, আমরা তো 9-10-এ পড়ছিলাম যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান কত হয়? জিরো হয় না? তাহলে এখানে যদি তার কেন্দ্র যদি জিরো হয় তার মানে অবশ্যই তো অভিকর্ষ ত্বরণের মানটা কমতেছে। তার মানে আমরা যে ইকুয়েশনটা যেখানে লিখলাম সেটা অবশ্যই কোনো ঘাবলা আছে। সেই ঘাবলাটা কি? সেই ঘাবলাটা হচ্ছে ইফেক্টিভ মাস, এই জিনিসটা, ঠিক আছে? চলো আমরা এই জিনিসটাকে আগে বোঝার চেষ্টা করি, ঠিক আছে? এর আগে চিন্তা করো, আমরা যখন মনে করো পৃথিবীর পৃষ্ঠে বা পৃষ্ঠ থেকে যখন এইচ উচ্চতায় থাকি, ঠিক আছে, এই দুইটা মোমেন্টে আমাদের যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে কি আমরা যদি অবস্থান করি, আমাদের উপর পৃথিবী, সমগ্র পৃথিবীর প্রত্যেকটা বস্তুকণা আমাদেরকে নিচের দিকে টানবে না? অর্থাৎ আমি বলতে চাইতেছি এই অবস্থান মনে করো একটা বস্তু আছে, তো আমরা তো জানি মহাবিশ্বে যেখানে দুইটা বস্তুকণা একটা একটাকে আকর্ষণ করে, তাহলে একটা বস্তুকণা মনে করো এখানে, আর পৃথিবী তো এখানে সমগ্র পৃথিবী অসংখ্য বস্তুকণা নিয়ে গঠিত না, তার মানে অসংখ্য বস্তুকণা পৃথিবীকে নিচের দিকে টানতেছে, এবং টানার ডিরেকশনটা তুমি একটু দেখো তো, সবগুলা নিচের দিকে হবে না? তাহলে যতগুলাই কণা থাকে সবগুলার লব্ধি যদি আমরা করি, লব্ধি কি সেন্টারের দিকে হওয়া একটা পসিবিলিটিস আছে না? হ্যাঁ, পসিবিলিটি তো আছে। এবং ঠিক উপরে যদি কোনো বস্তু থাকে এই উচ্চতায়, তাদের ক্ষেত্রেও দেখো সেম ঘটনাটাই কিন্তু ঘটতেছে, ঘটতেছে না? অর্থাৎ নিচে এবং উপরে, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে এবং এই উচ্চতায় দুইটার ক্ষেত্রেই কিন্তু তুমি দেখতেছো যে এখানে যে আমরা বস্তুটাকে যে লব্ধি যে বলটা সেটা কিন্তু কেন্দ্রের দিকেই থাকতেছে, অর্থাৎ সমগ্র পৃথিবীর পরের প্রত্যেকটা বিন্দুকণাই এখানে কি তাকে তার যে নিচের দিকে টানার ক্ষেত্রে ভূমিকা রাখতেছে। বাট চিন্তা করো, এই মোমেন্টে যদি কোনো বস্তু অবস্থান করে, তাহলে এই মোমেন্টে বস্তুটাকে কি সমগ্র বস্তুকণা নিচের দিকে টানবে না? তাই তাহলে এইখানে এই লাইনের উপরে যে বস্তুগুলো আছে, পৃথিবীর যে বস্তুকণাগুলো আছে, সেগুলা কি এই বস্তুটাকে টানবে না নিচের দিকে? অর্থাৎ টানলে কোন দিকে টানবে, তার বলের ডিরেকশনগুলো এইভাবে হবে না, আমি যেভাবে দেখাইলাম। এভাবে যদি হয়, এই দিক বরাবর যতগুলাই বল থাকবে এই রেখার উপরে, তাদের লব্ধি তো অবশ্যই এদিক বরাবর কোথাও একটা হবে। ঠিক সিমিলারলি নিচের দিকে যেগুলো থাকবে তাদের লব্ধিও তো কোথাও একটা হবে, হবে না? তাহলে সেই আকর্ষণ বলগুলোর ডিরেকশন কোন দিকে হবে বলতো? বস্তু থেকে সেই, ধরো আমি যেভাবে দেখাইতেছি দেখো, যে উপরের দিকে হবে না সবগুলা, অর্থাৎ এই সবগুলার যদি তুমি লব্ধি বল করো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা না করে মনে করো সবগুলো একসাথে লব্ধি করবা, তাহলে সেই লব্ধি বল এদিকে কোথাও হবে না। সো আমরা ধরলাম এফ নেট এদিকে কোথাও একটা হবে, উপরের যে অংশটা আছে সেটার জন্য। এখন চিন্তা করো এই বস্তুর এই যে খোলসের যে নিচের পার্টটা আছে সেইখানে কি, সেখানে তো বস্তুকণা আছে, তাহলে সেগুলো তো এই বস্তুটাকে নিচের দিকে টানবে না, তো সেগুলো টানের ডিরেকশন কোন দিকে? নিচের দিকে হবে না? তাহলে নিচের দিকে যদি টানের ডিরেকশন হয় তাহলে লব্ধিও তো তাহলে নিচের দিকেই হবে, এফ নেট।
অর্থাৎ এই এফ এবং ওই এফ দুইটা কি একটা একটা হুবহু বিপরীত দিকে না? এখন তুমি চিন্তা করো, কোনো কারণে যদি এই এফ নেট এবং এই এফ কে আমরা যদি বলতে পারি এই দুইটা বল সমান, তার মানে আমরা কি বলতে পারি যে এই বস্তুর উপর এই উপরের দিকের পৃথিবীটা যেই পরিমাণ ইফেক্ট করতেছে, এর ফলে যেই পরিমাণ বলে টানতেছে এই বস্তুটাকে, উপরের অংশটা ঠিক সেম পরিমাণ বলে নিচের দিকের বস্তুটাও টানতেছে। তার মানে এই পুরো অংশের জন্য নেট ফোর্স জিরো না? তার মানে বলতে পারি এই বাইরের অংশটার জন্য কোনো বল অনুভব হবে না। তাহলে সেটা বলার জন্য তো আমাদের অবশ্যই এই দুইটা বল সমান দেখাইতে হবে। তো সেটা কিভাবে দেখানো যায়? চিন্তা করো, আমরা তো অভিকর্ষজ ত্বরণের সূত্র জানি, F is equals to G M1 M2 divide by R square না? So M1 M2 divide by R square এর মধ্যে অর্থাৎ এই যে বল সেটা কিন্তু ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ ভর যত বেশি বল তত বেশি, আবার দূরত্ব যত কম বল তত কি বেশি। এখন চিন্তা করো, উপরের যে বস্তুটা, উপরের যে পৃথিবীর অংশটা এবং নিচের যে পৃথিবীর অংশটা, এর মধ্যে উপরের অংশ কি, উপরের অংশে কিন্তু তুমি দেখো এখানে কিন্তু ভর কম, কিন্তু চিন্তা করো এই উপরের অংশের জন্য যে দূরত্ব বা ডিস্টেন্স যেটা হবে সেটা এই বস্তু থেকে ডিস্টেন্স সেটা কম হবে না? তার মানে ভর কম আবার দূরত্ব বেশি, অর্থাৎ এখানে একটা মোটামুটি ধরনের একটা বল পাবো। এখন তুমি নিচের দিকে চিন্তা করো তো, এই বাইরের দিকে যে ভর আছে সেটা অবশ্যই উপরের দিকে যে ভর সেটার তুলনায় বেশি না, অর্থাৎ ভর বেশি। কিন্তু আবার চিন্তা করো এখান থেকে তুমি যে যদি নিচের বস্তুটা ভর চিন্তা করো, ভর কেন্দ্র, তো সেইটার থেকে সেই ডিস্টেন্সটাও তো বেশি হয়ে গেল। তার মানে আবার আর যদি বেশি হয়ে যায় বল তো আবার কি হয়ে যাবে, কমা যাবে। তার মানে এখান থেকে আমরা ধারণা করতে পারি যে এই দিকে এখানে উপরের দিকে যে পরিমাণ বল হয়েছে নিচের দিকে ঠিক সেম পরিমাণে বল হবে, অর্থাৎ নিট ফোর্স কত হবে এখানে, টোটাল নিট ফোর্স সেটা হবে কত, জিরো। তার মানে কি মনে রাখবে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট যে একটা বস্তুর যদি পৃথিবীর অভ্যন্তরে চলে আসে, ঠিক আছে, আবার ভালোভাবে শোনো, একটা বস্তু যদি পৃথিবীর অভ্যন্তরে চলে আসে তাহলে সেই বস্তুর যে একটা খোলস তৈরি করবে অভ্যন্তরে আসার ফলে, এই যে ধরো অভ্যন্তরে আসার ফলে এই যে পিঙ্ক কালারের যে একটা আমরা গোলক দেখাইতেছি না, এই গোলকটা হচ্ছে কি, এই গোলক রয়েছে সে যেখানে আসছে সেখান থেকে একটা গোলক। এখন সেই গোলকের বাইরে যে অংশটা সেটা কি একটা খোলস না? তাইলে ঠিক যেমন নারিকেলের, যদি শুকনা নারিকেলের কথা চিন্তা করো, শুকনা নারিকেলের ভিতরে যেই মালার ভিতরে যে অংশটা সেটাই তো আমরা মেইনলি ইউজ করি। এটার বাইরের যে খোলসটা, সেই খোলসটাকে আমাদের কোনো কাজ আছে? নর্মালি তো কোনো কাজ নাই। তার মানে ঠিক ওইটার মধ্যে চিন্তা করো, এই যে ভিতরের নারিকেল, এটার বাইরের যে অংশটা সেটা কি অকেজো, অর্থাৎ ভিতরে যতটুকু অংশ আছে সেই ভরটা নিলেই কি আমাদের এনাফ। তাহলে সেই ভরটাই আমাদের নিতে হবে। সেই ভরটা তাহলে আমরা কিভাবে পাবো? সেই ভরটাকে বলা হবে এফেক্টিভ মাস, কারণ ভিতরের দিকে যতটুকু কাজ করতেছে সেটাই তো এফেক্টিভ। তাহলে ভিতরের দিকে যে পরিমাণ জায়গাটা জুড়ে আসছে সেটার ভর যদি বের করতে হয়, কিভাবে বের করতে পারি? আমরা জানি যে কোনো বস্তুর ভর is equals to rho into ওই যতটুকু বস্তুর ভর চাই ততটুকু বস্তুর ভলিউম। এখন চিন্তা করো, আমরা তো পৃথিবী নিয়ে চিন্তা করতেছি, পৃথিবীর জন্য তুমি চিন্তা করো, পৃথিবীর জন্য ঘনত্ব কি সব জায়গায় কি সেম? না, পৃথিবীর পৃষ্ঠের ঘনত্ব এক ধরনের, কেন্দ্রের ঘনত্ব এক ধরনের হবে, অন্যান্য জায়গায় ঘনত্ব আরেক ধরনের হবে, শিলা আছে, লাভা আছে, অনেক ধরনের ঘনত্ব এখানে সম্ভব। বাট আমরা যদি একটা অ্যাভারেজ ঘনত্ব বলি, ঠিক আছে, সেই অ্যাভারেজ ঘনত্ব বের করা সব পসিবল, আমরা সেটা বের করব, সেটা হচ্ছে 5500, প্রায় এরকম একটা কাছাকাছি ভ্যালু আসে আর কি, কেজি পার মিটার কিউব, ঠিক আছে, এই ধরনের একটা ভ্যালু আসে। তাহলে এই যে ভ্যালুটা, এই ভ্যালুটাতে আমি যে অ্যাভারেজ ভ্যালু নিলাম, সেই অ্যাভারেজ ভ্যালু কি পুরা বস্তু সব জায়গায় এই ঘনত্বই থাকবে না? চিন্তা করো, এক ফোঁটা পানির ঘনত্ব যেটা, 1 লিটার পানির ঘনত্ব সেইটাই তো, অর্থাৎ ভিতরের যতটুকু অংশ সেটার ঘনত্ব কি অ্যাভারেজ ঘনত্ব সমানই। তাহলে সেই রো ইন্টু ভিতরের যতটুকু অংশ ততটুকু আয়তন, আর ভিতরের যতটুকু অংশ ততটুকু আয়তন কিভাবে বের করবো? এটা যেহেতু একটা গোলক, তাহলে গোলকের আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব, আর এখানে যেহেতু ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল আর মাইনাস ডি, এই কারণে ব্যাসার্ধ এখানে capital R minus D use হয়েছে, বুঝতে পারছো? তার মানে এই ইফেক্টিভ মাসটাই আমাদের মূল যেই ইকুয়েশন অভিকর্ষ ত্বরণে সেখানে বসবে, এটা বসবে না যে G is equals to capital G M divided by small r square. এই স্মল আর ঠিক আছে, বাট এই এমটা যেটা বসাইছি সেটা ঠিক নাই, সেখানে ইফেক্টিভ ফোর্স বসবে, ঠিক আছে, ইফেক্টিভ মাস বসবে, সরি। এই যে ধরো ইফেক্টিভ মাস, তাহলে পুরো ইকুয়েশনে যদি আমরা সেই মানগুলো বসাই দেই, দেখো 4/3 pi r minus d whole cube যদি বসাও, এখানে কাটাকাটি যাবে, যার পর ফাইনাল যে equation G D is equals to 4/3 pi rho G r minus d, অর্থাৎ এই 4/3 pi rho G r minus d এই পার্টটাই হচ্ছে আমাদের পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি আমি ডি অভ্যন্তরে চলে আসি, তখন ওই মোমেন্টে বস্তুর উপর নিট অভিকর্ষ ত্বরণ এই পরিমাণ কাজ করবে, ঠিক আছে। এখন তুমি এই ইকুয়েশন থেকে দেখো তো, এই ইকুয়েশনের সাথে জি এর সাথে আর এর সম্পর্ক কি প্রপোর্শনাল না? অর্থাৎ এখান থেকে আমরা দেখতেছি G is proportional to what? G is proportional to R. তাহলে জি যদি আর এর প্রপোর্শনাল হয় তাহলে কি বোঝা যায়, আর এর মান যত কমবে জি এর মান ততই কমবে। এবং আমরা প্রথমত সেই জিনিসটা লক্ষ্য করছিলাম যে পৃষ্ঠ থেকে যতই কেন্দ্র আসতেছি আস্তে আস্তে মানটা জিরো হয়ে যাইতেছে, তার মানে এই জিনিসটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা এই জিনিসটাকে একটা কাজ, চলো একটা কাজ করতে পারি যে 4/3 পাই রো জি আর, এটা যদি পৃথিবীর পৃষ্ঠের হয়, কারণ পৃথিবীর পৃষ্ঠে হবে কখন, যখন পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো দূরত্বই যাবে না, অর্থাৎ ডি এর মান যখন জিরো তখন সে পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করবে না। তাহলে ডি এর মান যদি জিরো হয়, দেখো অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন কিন্তু তখন এইটা হয়ে যায়। তাহলে চিন্তা করো আমরা যদি এক নংকে দুই নং দিয়ে ভাগ দিই, ঠিক আছে, এই যে এক নং ইকুয়েশন এটা দুই নং ইকুয়েশন যদি ভাগ দাও তাহলে কি পাও, জিডি বা G is equals to R minus D by R. অর্থাৎ এখানে ফাইনাল ইকুয়েশন আমাদের আসতেছে কি 1 minus D by R into GE. এবং একটু চিন্তা করো এই ইকুয়েশনটা ডেরিভেশন করার সময় আমরা কি কোথাও কোনো অ্যাজাম্পশন ধরছি?
আমরা কিন্তু কোথাও কোনো অ্যাজাম্পশন ধরি নাই। এর মিনিং কি, আমরা এই ইকুয়েশনটা আমাদের যত ক্ষেত্র আছে সব জায়গায় ইউজ করতে পারবো, অর্থাৎ কোনো অ্যাজাম্পশন যেহেতু নাই, কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এই এই জায়গায় ইউজ করা যাবে। কিন্তু এর আগের যে ডেরিভেশন, অর্থাৎ প্রিভিয়াস ক্লাসে আমরা যে পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের যে ইকুয়েশনটা আসছিল সেটার জন্য কিন্তু এইচ এর মান আর এর মানের থেকে মানে কম্পারেবলি কম থাকা লাগতো, ঠিক আছে। যদি এইচ বাই আর এটাকে নেগলিজিবল করা যেত, অর্থাৎ টেন্ডস টু জিরো যদি হইতো যখন, তখন আমরা ওই সূত্র ইউজ করতে পারতাম। বাট এখন যেহেতু সেটা হইতেছে না, তার মানে এখন আমরা কি করব, যে এই সূত্রটা সব জায়গায় ইউজ করতে পারবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো এতটুকু। এখন চলো আমরা নতুন আরেকটা জিনিস দেখব। সেই জিনিসটা হচ্ছে যে আমরা যে অভিকর্ষজ ত্বরণ যে বের করলাম দুইটা কেস, একটা হচ্ছে কি পৃথিবীর পৃষ্ঠ থেকে উচ্চতায় এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে এর নিচে যদি যাই, তাহলে এই যে দুইটা কেস আছে, এই দুইটা কেস যদি আমরা গ্রাফিক্যালি একটু আঁকার চেষ্টা করি, তাহলে দেখো তো গ্রাফটা কেমন হয়। আমরা এখন G effective versus R graph আঁকবো। অর্থাৎ মনে করো একটা পৃথিবীর, চিন্তা করো এটাকে, সেই পৃথিবীর কেন্দ্র সেন্টার, তো সেন্টার থেকে আমরা ফার্স্টে আর দূরত্ব যাবো, অর্থাৎ ডিস্টেন্স যখন জিরো, এখানে ডিস্টেন্স হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের সমান। এখন তারপর উচ্চতায় যাব, সেই উচ্চতা যাইতে যাইতে মনে করো আমরা অসীমে চলে গেলাম। তাহলে তিনটা কেস। ফার্স্টে চিন্তা করো, তুমি যখন পৃথিবীর কেন্দ্রে থাকবে তখন অভিকর্ষজ ত্বরণ কত, জিরো না? তাহলে সেই গ্রাফটার দিকেও তাকাও, গ্রাফের এক্স অক্ষ আর কে নির্দেশ করতেছে এবং ওয়াই অক্ষ জি কে নির্দেশ করতেছে। তাহলে আর এর মান যখন জিরো, জি এর মান তো তখন জিরো, তার মানে এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র নির্দেশ করতেছে। তারপর পৃথিবীর কেন্দ্র থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা পৃথিবীর ব্যাসার্ধ পর্যন্ত যাইতেছি, অর্থাৎ জিরো থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা আর পর্যন্ত যাইতেছি, তখন আমাদের কোন সিনারিও কাজ করবে, কেন্দ্র হতে আর পর্যন্ত যে ইকুয়েশন সেটা না, এবং সেটা ইকুয়েশন তো একটু আগে আমরা ডেরিভেশন করছিলাম GD is equals to 4/3 pi rho g r minus d। তাহলে এই ইকুয়েশন থেকে একটু খেয়াল করো, আমরা যখন কোনো গ্রাফ আঁকবো ইকুয়েশনের, সেই গ্রাফের এক্স অক্ষ ওয়াই অক্ষ যেটাকে যেইটা ধরবো, ঠিক আছে, ওই জিনিসটাকে আমরা সেই দ্বারা রিপ্লেস করতে পারি। জিনিসটা হচ্ছে এমন যে আমরা যেহেতু জি কে ওয়াই অক্ষ ধরছি, তাহলে জি পুরো টার্মটাকে আমরা ওয়াই দ্বারা রিপ্লেস করতে পারি, এবং স্মল আর যেহেতু আমরা এক্স অক্ষ ধরছি, তাহলে সেটাকে আমরা এক্স দ্বারা রিপ্লেস করতে পারি। সেটা যদি করি, এর মধ্যে বাকি যে অংশটা আছে সেটা দেখো একটা ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যাটাকে মনে করো আমরা একটা এম ভেরিয়েবল দিয়ে রিপ্লেস করলাম, তাহলে দেখো ইকুয়েশনটা কি আসে, y is equals to mx, অর্থাৎ এটা কি একটা মূল বিন্দুগামী সরলরেখা না? সো কেন্দ্র থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা পৃথিবীর ব্যাসার্ধ পর্যন্ত যাইতেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই যে ইকুয়েশনটা এটা সরল রৈখিক মূল বিন্দুগামী সরলরেখা হবে। এই কারণে দেখো কেন্দ্র থেকে আর পর্যন্ত দূরত্ব পর্যন্ত কিন্তু সে মূল বিন্দুগামী স্ট্রেট লাইন।
বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আবার মনে করো আমরা আর ডিস্টেন্সে চলে আসছি। আর ডিস্টেন্সে যদি আমরা চলে আসি, এখন কি আর ডিস্টেন্স মানে কি পৃথিবীর পৃষ্ঠে আছে না? সো পৃথিবীর পৃষ্ঠের জন্য তো আর এর মান ফিক্সড, এবং আর এর মানটা কত হয়? আর মানটা তো তুমি জানো, G is equals to GM by R square যদি করো 9.8 metre per second approximately এই ভ্যালুটা আসবে। তার মানে পৃথিবীর কেন্দ্রে একটা ফিক্সড মান আসবে, সেই ফিক্সড মানটা আমরা জানি, ঠিক আছে? তাহলে তারপর যদি আমরা আর থেকে আরো সামনের দিকে যাইতে চাই, অর্থাৎ তখন সিনারিওটা কি হবে, আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে আরো উচ্চতায় চলে যেতেছি, তখন আমাদের জন্য কোন ইকুয়েশনটা ভ্যালিড হবে? এই ইকুয়েশনটা পৃষ্ঠ থেকে এই উচ্চতায়। সো তখন ইকুয়েশনটা কি হয়, GS is equals to GM divide by R plus H whole square. অর্থাৎ তখন কিন্তু জি এর সাথে আর এর ব্যস্তানুপাতিক সম্পর্ক, এবং শুধু ব্যস্তানুপাতিক না, কিন্তু একটু খেয়াল করো সে কিন্তু বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এই যে ইকুয়েশনের গ্রাফটা সেটা হবে কি বর্গের ব্যস্তানুপাতিক হারে হ্রাস পেতে থাকবে, কারণ উচ্চতা যতই বাড়াও, অর্থাৎ আর এর মান যতই বাড়বে জি এর মানটা ততই কমবে না, যেহেতু ব্যস্তানুপাতিক। এই কারণে ব্যস্তানুপাতিক যে গ্রাফটা খেয়াল রাখবা সেটা হচ্ছে এই ধরনের, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এটাই ছিল আমাদের ধরো এই গ্রাফটা এতটুকু বুঝলেই হবে। এখন এই গ্রাফ দিয়ে কিন্তু ম্যাথ আসতে পারে। কি ধরনের ম্যাথ? মনে করো যে কোনো পয়েন্টে বললো এই পয়েন্টটা হচ্ছে মনে করো 3R/4, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধের 4 ভাগের 3 ভাগ দূরত্ব কেন্দ্র থেকে, তার মানে এই পয়েন্টটা হচ্ছে সেটা। তাহলে এই দূরত্ব যদি 3R/4 হয় পৃথিবীর কেন্দ্র থেকে, তাহলে এই পয়েন্টে যে অপর যে স্থানাঙ্ক অর্থাৎ ওয়াই অক্ষের স্থানাঙ্ক কি জিই, অর্থাৎ এই পয়েন্টে অভিকর্ষ ত্বরণ বের করো। তাহলে চিন্তা করো এই সরলরেখার এই পয়েন্টের স্থানাঙ্ক তোমার জানা আছে, এই পয়েন্টের স্থানাঙ্ক তোমার জানা আছে, সেটা হচ্ছে কি এই পয়েন্টের স্থানাঙ্কের এক্স অক্ষ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, ওয়াই অক্ষ হচ্ছে 9.8 metre per second inverse 2। তাহলে এই দুইটা সমীকরণ বের করতে পারবো না, সরলরেখার সমীকরণ। তাহলে সরলরেখার সমীকরণ যদি বের করতে পারি আমরা, সরলরেখার সমীকরণের উপরে একটা বিন্দু কিন্তু 3R/4, তাহলে ভুজ যদি 3R/4 হয় খুঁটি কত, তাহলে সেইটাকে যদি আমরা অজানা রাশি ধরে যদি সমীকরণটা সিদ্ধ করতে চাই তাহলে ইজিলি এই ভ্যালুটা বের হয়ে যাবে না, ঠিক আছে? এই ধরনের ম্যাথ আসতে পারে, অথবা এই গ্রাফ থেকে এমসিকিউ আসতে পারে, যেটা আসুক আশা করি এখন বুঝতে পারবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।